আলিম সরকার, সম্মানিত সম্পাদক
ভাই একটু জোরে করে, পেছনে শুনতে পাচ্ছে না।
ইয়াসিন ভাই সহ বিএনপির সকল নেতৃবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাই আমার সম্মানিত সভাপতি, তার মূল্যবান সময়কে নষ্ট করে কালানি বাজারের মতো একটা জায়গায় এসে আমাদের সাথে কথা বলতেছে, এই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন যে 2026 সালের ফেব্রুয়ারির মাঝামাঝি অথবা তার একটু আগেই নির্বাচনের ঘোষণা আসবে, দিন ঠিক আসবে। তো সেই ক্ষেত্রেই আমরা নির্বাচনের প্রচারণা শুরু করেছি। বিশেষ করে আমাদের যে এন্টি যে দলগুলো আছে, তারা কিন্তু তারও আগের থেকে প্রচারণা শুরু করছে। তারা যদিও পিআর কথা বলে, এদিকে আপনার প্রার্থী সিলেক্ট করে নির্বাচনের কাজ কম শুরু করে দিচ্ছে অলরেডি। বরঞ্চ আমরা চেষ্টা করতেছি যে সবাইকে ঐক্যমতের ভিত্তিতে যাতে দেশটা থাকে। তা আসলে কি করবে লাস্ট পর্যন্ত এটা খুব বলা মুশকিলের ব্যাপার। তো যাই হোক, আমাদের যে কাজ, আমরা যেহেতু একটা বড় সংগঠন, এদের একটা দায়িত্বও বেশি থাকে। সেই ক্ষেত্রে আজকে নির্বাচনের যে আলোচনা, এই আলোচনার মধ্যে আমার প্রথম কথা হলো যে আমরা বগুড়া ডিস্ট্রিক্টের মানুষ, আমরা চাইব যে বিএনপি ক্ষমতাতে আসুক। আর বগুড়া জেলার যতগুলো আসন আছে ওগুলো সবাই যাতে ধানের শীষের পক্ষে আসে। এক্ষেত্রে বিরোধ থাকবেই, বিরোধ না থাকলে তো রাত্রি না থাকলে তো অন্ধকারের, দিন না থাকলে তো অন্ধকারের কথা বোঝা যাবে না, বা রাত না থাকলে দিনের মর্যাদা বোঝা যাবে না। তো আমরা সজাগ থাকবো যে আমরা চাইবো যে মোশাররফ ভাই আমার ইউনিয়ন, এটা তো আমাদের একটা গর্ব। সে আমাদের কিছু না করলেও, কোনো কাজও যদি না করে কোনোদিন, তারপরে তো আমরা চাইবো যে আমার ঘরের সন্তান।
ঠিক ঠিক।
এটা হচ্ছে বড় কথা। এখন একটা এমপি সব মানুষের তো ওই সুযোগ সুবিধা করে দিতে পারে না। এখন মেইনলি জেলা যে মৌলিক যে চাহিদা যেগুলো মানুষের, রাস্তাঘাট, বিদ্যুৎ, এগুলো কাজের সাথে এমপিরা বেশি ইনভলভ থাকে। সেই ক্ষেত্রে আমাদের এলাকার যতগুলো রাস্তাঘাট আছে, আজকে প্রধান অতিথি যেহেতু আছে, সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনি অবশ্যই অবগত আছেন যে আমার এলাকার যতগুলো রাস্তাঘাট এখন অবহেলিতভাবে হয়ে আছে, পাকা রাস্তা হয়নি। এবং বিশেষ করে প্রত্যেকটা গ্রাম থেকেই, প্রত্যেকটা মহল্লার থেকে বের হওয়ার যে রাস্তাটা, এটা একটা বড় সমস্যার মধ্যে আমরা আছি। বর্ষা আসলেই নিংটি মারা ছাড়ার উপায় নেই। এগুলোর দিকে অবশ্যই আপনার নজর রাখবেন। আগামী দিনে আমি চাইবো, এবং আমরা তো বিগত দিন থেকে গত 18 যে নির্বাচন, এই নির্বাচনেও প্রমাণ করে দিছি আমরা যে হ্যাঁ, বিএনপিকে ভালোবাসি, পাশাপাশি মোশাররফকে ভালোবাসি। এটা হচ্ছে বড় কথা। আজকে সামনে যে নির্বাচন, এই নির্বাচনে আমি সবার কাছে একটা অনুরোধ করব যে এখানে আমি যে কথা বলতেছি আমার ইজ্জত রক্ষা করার দরকার নেই, রক্ষা করার দরকার হচ্ছে যে খালেদা জিয়ার, জিয়াউর রহমানের, তারেক রহমানের। আজকে যদি তারেকের সম্মান যদি একটু নষ্ট হয়, সারা জীবন কষ্ট আমরা পাবো। এ কষ্ট আপনি ভাগ করে দেও শেষ হবে না। এখন তারা যদি হতে পারে, তারা যদি করতে পারি আমরা, তাহলে আমাদের যে সুবিধা, সে অবশ্যই তারেক রহমান কিন্তু প্রধানমন্ত্রী হবে। এটা সারা বিশ্বে প্রচারিত হয়ে যাচ্ছে যে আগামী দিনে নির্বাচনে যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, কারণ খালেদা জিয়া অসুস্থ মানুষ। তাহলে আমরা তারুণ্যের একটা প্রধানমন্ত্রী পাবো। এই কারণেই আমরা চাইবো দলমত নির্বিশেষে, হয়তো দলের মধ্যে যদি কেউ মনও খারাপ করে থাকে, তারপরে সমস্ত কিছু ভুলে যায়। আগামী দিনে নির্বাচনের যত কাজ কাম আছে, দলীয় যে কমেন্ট, সেগুলো সব অবশ্যই সব আমরা মানব এবং সব কাজগুলো আবার মন দিয়ে কাজ করব। আর আগামী ৩০শে অক্টোবর শিববাটি স্কুল মাঠে যে উঠান বৈঠকটা হবে, আমি এলাকার মানুষের কাছে বিশেষভাবে অনুরোধ করব আপনারা সবাই ওখানে উপস্থিত হবেন এবং আরও আপনার যারা বন্ধু বান্ধব বা যে সার্কেলে বসবাস করেন, যে সার্কেলে থাকেন, চলাফেরা করেন, এদেরকেও নিয়ে আপনারা অবশ্যই যাবেন। আমরা যাতে গর্বের সাথে বলতে পারি যে মোশাররফ আমার এলাকার লোক। আমরা আরও কিছু দাবিও যদি করতে চান সেখানে আপনি দাবিও করতে পারবেন, বিভিন্ন আলোচনা ওখানে হবে।
অবশ্যই কথা শোনা হবে।
আমরা তো পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা চাচ্ছি যে আলোচনার মাধ্যম দিয়ে আমরা আগে যাব। তো মূল কথা হলো যে আমরা বিএনপি ভালোবাসি। এখন আপনারা মনেই করবেন না কোনো সময়ের জন্য হজরত নেতা। আমি আগেই বলছি যে আমি কিন্তু নেতা নই, কিন্তু আমি জাস্ট একটা দায়িত্ব পালন করতেছি। এখন দায়িত্বে আমি যদি অবহেলা করি তাহলে অবশ্যই আমার শরীর নেই, এটা তো আমার কিছুই না। এটা ঠিক। এখন দায়িত্ব পালন করার ক্ষেত্রে আমি বলতেছি আপনাদের কাছে করজোড়ে মিনতি করি, আগামী ৩০ তারিখে আপনারা সবাই উপস্থিত থাকবেন এবং সকল বন্ধু বান্ধব সার্কুলার নিয়ে, সব সার্কেল নিয়ে আপনারা উপস্থিত হবেন ওখানে, এই আশাবাদ রেখে এবং আগামী দিনে যা ধানের শীষের পক্ষে আপনারা থাকবেন, ভোট দেবেন এবং ধানের শীষকে জয়যুক্ত করবেন, এই আশাবাদ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।